চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে 6 লেন উন্নীতকরণের দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করছেন স্থানীয়রা, যেটি আসলে সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটি বিকেল 4টা পর্যন্ত চলবে বলে আমাদের জানিয়েছেন তারা। এখানে যে অবরোধ কর্মসূচি চলছে, এর পরে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এবং যেটি এতে ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা।
ভাই, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে গই, আমাদের চাকরি আছে, অনেক কাজকর্ম আছে চট্টগ্রামে। আমরা অনেক কথা 1 ঘন্টা লতি এখানে বসে আছি।
এই যে যানজটগুলো করছে, আমাদের মতো চলতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে এখানে, অনেক
আমাদের ভোগান্তি, আর আপনার অ্যাম্বুলেন্সের কোনো রোগী পর্যন্ত চলে যেতে পারতেছে না, এরকম ব্যারিকেড করে কোনো লাভ আছে?
চলে যেতে পারছে না। আমাদের অনেক কাজকর্ম আছে এখানে। ফোন দিতে চট্টগ্রাম থেকে হয়তো তোমরা আসো না, আমরা বলছি এখানে যানজট আছে।
আমরা তো কর্মজীবী মানুষ।
তো এখানে প্রায় অনেক দোকানদার আছে, আমরা ব্যবসা করি, অনেক বস ঝামেলা আছে এই অবস্থায়। এখন এবার বলে কেন বন্ধ এক পাশে করলে তো চলে।
এই যে দীর্ঘ যানজট, এখানে যে আপনারা জানেন যে এখানে যে কক্সবাজার সড়ক রয়েছে, কক্সবাজার রয়েছে, সেখানে যারা ভ্রমণপ্রিয় তারা আসলে এখানে ভ্রমণ করতে যান। এর ফলে যারা ভ্রমণ করতে গেছেন সড়কের দুই পাশে তারা আটকা পড়েছেন।
একটু জাম পড়ছে আর কি, ঘন্টা নিক হয়েছে আমরা। তার সহিত ওরা যারা করছে ওরা ভালো করছে। জি, ওখান এটা চলানোর দরকার।
কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলে যে আমাদের উপকার হচ্ছে এটা, কারণ আমাদের এখানে ধরা রাস্তার মধ্যে গাড়ি চলাতে আমাদের খুব কষ্ট হচ্ছে। সিঙ্গেল রাস্তার মধ্যে হাজার হাজার গাড়ি, পর্যটক আসতে আছে, এদিকে অনেক যাত্রীরা আসতে আছে, কিন্তু রাস্তা ধরো সিঙ্গেল, চার লেনের রাস্তা হলে আমাদের জনগণের জন্য উপকার হবে। যাত্রীরা বলতে আছে আর কি, মানে এরা আন্দোলন করতে আছে রাস্তার জন্য, সেজন্য জাম ধরে পড়ে গেছে আর কি, এরকম বললাম।
যে শীতকাল চলছে, সব মিলিয়ে বলা চলে ভ্রমণের যে একটা শীতকালে যে একটা ভ্রমণ চলে, সেই ভ্রমণ এখনো পর্যন্ত ভ্রমণে যে যাত্রীরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন অথবা অনেকেই আসছিলেন, তারা আসলে দেখা গেল যে তারা ভোগান্তিতে পড়েছে। এছাড়াও যে এই ব্লকেড কর্মসূচি সেটা সাতকানিয়ার কেরানীহাট এবং লোহাগাড়ার আমিরাবাদ ও চকরিয়ার মাতামুহুরী এলাকায় চলছে। এখানে যারা যে অবরোধ কর্মসূচি চলছে সেটা আসলে স্থানীয়দের উদ্যোগে কর্মসূচি তারা চলছে বলে তারা জানান।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আমাদের এই অবরোধ আমাদের সিদ্ধান্ত হয়েছে বিকাল 4টা পর্যন্ত। ইনশাল্লাহ আমরা যতক্ষণ পর্যন্ত একটা এই আপনাদের মাধ্যমে বর্তমান ইন্ডিয়া গভর্নমেন্টকে পৌঁছাতে চাই যে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোড আমরা ব্লকেড কর্মসূচি আরও এক মাস আগে সিদ্ধান্ত দিয়েছিলাম, 27-28 তারিখ যদি আমরা একটা নির্দিষ্ট রুটম্যাপ পাই তাহলে আমরা ব্লকেটে যাব না, সরকারকে সহযোগিতা করব। সুনির্দিষ্ট কোনো অভিযোগ মানে আমরা রুটম্যাপ না পাওয়াতে আমরা 30 তারিখে পূর্ব নির্ধারিত কর্মসূচি ঘোষণা করেছি। আমাদের দাবি ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
দক্ষিণ চট্টগ্রাম থেকে যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, এই মহাসড়ক আমাদের সকলের জন্য একটা মৌলিক চাহিদার মতো। মানুষের জীবনে মৌলিক চাহিদা ব্যতীত অন্য কিছুর প্রয়োজন হয় না।
ধন্যবাদ প্রিয় আলমগীর সাকিবকে।
মানুষের জীবনে যেটা প্রয়োজন হয় সেটা মৌলিক চাহিদা।
আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করতেছি আমাদের চট্টগ্রাম কক্সবাজার সড়ক আন্দোলন পরিষদের অন্যতম
এই মৌলিক চাহিদা হচ্ছে এখন বর্তমানে আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজারের এই মহাসড়ক। এই মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনার ফলে প্রতিনিয়ত আমরা হারাচ্ছি আমাদের মা, ভাই, বাপ, এদেরকে আমরা হারাচ্ছি। আমরা চাই না আমাদের আর কোনো ভাই বন্ধু আমরা এই পৃথিবী থেকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে বিদায় হোক।
চলতি বছরের গত 10 মাসে প্রায় এই সড়কে 155টির মতো দুর্ঘটনা ঘটেছে, যেখানে আসলে 150টির মতো প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন প্রায় 350-রও বেশি।
আমাদের সরকার সবাই একতা পোষণ করছে। আমাদের এই কেরানীহাট থেকে শুরু করে একেবারে কক্সবাজার পর্যটন এলাকা পর্যন্ত আমাদের প্রিয় দাবি হচ্ছে আমাদের 6 লাইনের একটা ন্যায্য দাবি। এই দাবির জন্য আমরা স্বল্প আকারে আজকে আমরা কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচিতে আমাদের সাথে কোনো প্রশাসন এখনো পর্যন্ত একাত্মতা পোষণ করে নাই। আমরা চেয়েছিলাম সর্বোচ্চ মহল থেকে আমাদেরকে আশ্বস্ত করা হোক আমাদের এই ন্যায্য দাবির প্রতি, কিন্তু আমাদের ন্যায্য দাবিকে অবহেলা করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এখনো পর্যন্ত আমরা কোনো একটা সমাধানে পৌঁছাতে পারতেছি না।
দীর্ঘদিন ধরে প্রায় আজকে প্রায় ওই দীর্ঘদিন ধরে চুনতি এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমরা প্রশাসনের কাছে, ইউনিটের কাছে, ডিসির কাছে অবশেষে আমরা চিফ অ্যাডভাইজার আমাদের সাতক্ষীরা কৃতি সন্তান খালেদ মহিউদ্দিনের কাছে আমরা কি স্মারকলিপি দিচ্ছি। এরপর আমরা চট্টগ্রাম মহানগর প্রেস ক্লাব সম্প্রসারণ করছি। আমরা বলছি এটা আমাদের দাবি না, এটা জনগণের দাবি। এটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা চট্টগ্রাম কক্সবাজার হচ্ছে একটা হাইওয়ে রোড, এটা এশিয়া হাইওয়ে রোড করতে চাইছিল আওয়ামী লীগ সরকার। তারপর আমরা বলছি যে এইটা শুধু পর্যটন নগরী সহ মানুষের যানবাহন নিরাপত্তা সহ এটা বহন করে, যেহেতু এটা কয়েকটা দেশের সাথে জড়িত আছে। আমরা চাচ্ছি 6 লেনটা আমাদেরকে অর্জিত দেওয়া হোক। তারা আমাদেরকে তাল বাহানা করছে দিব দিব বলে আমাদেরকে কথা শুনছে। আমরা শুধু একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া সবার সাথে যোগাযোগ করছি, সবাই স্টেপ করছি। অবশেষে আমরা এসে রাস্তা ব্লকেট করছি। এটা ছাড়া আমাদের আর কোনো গতি ছিল না। আজকে আমাদের দাবি যদি মানা না হয়, এটা শেষ করবেন না, আমরা সময় সীমিত আকার দাবিটা পূরণ করা হয়, আমরা বৃহত্তর আকারে যাবো। আমরা সপ্তাহের পর সপ্তাহ, মাসে মাস পর সপ্তাহ, আমরা সপ্তাহে আমরা কি বড় করতে বাধ্য হবো।
চট্টগ্রাম কক্সবাজার 6 লেন করার দাবিতে সেই কর্মসূচি ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে। এখন যান চলাচল স্বাভাবিকই দেখা যাচ্ছে এবং এটা আসলে মূলত চট্টগ্রাম 15 আসনের জামাত মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী 11টা 45 নাগাদ যে যারা আন্দোলন করছিলেন তাদের সাথে মোবাইলে কথা বলছেন এবং তিনি আন্দোলনকারীদের তারা আশ্বস্ত করেছেন যে আগামী 15 দিনের মধ্যে তারা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যে 6 লেন উন্নতিকরণের যে দাবি, সেই দাবির বিষয়ে তিনি সরকারের উচ্চ মহলের সাথে কথা বলেছেন ইতিমধ্যে এবং সরকার উচ্চ মহল থেকে তিনি সবুজ সংকেত পেয়েছেন এবং সেই সংকেত এবং সেই আশ্বাস তিনি আন্দোলনকারীদের দিয়েছেন। এরপরেই মূলত তারা আন্দোলনকারীরা তাদের যে সড়কে যা অবস্থান ছিল সেই অবস্থান তারা প্রত্যাহার করে নিয়েছেন।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এ বিষয়ে কথা বলেছি যে এ বিষয়ে কি করা যায়। তাদের দাবিটা কিন্তু যৌক্তিক, যে 6 লেন করা রাস্তা, রাস্তা প্রশস্তকরণ, কারণ আপনি দেখবেন আমাদের এই রুটে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে সরু রাস্তার কারণে।
তো আমরা যে মেসেজটা আজকে এখান থেকে পাচ্ছি সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবারও জানাবো এবং আমরা চাই যে জনগণের যে দাবি এটা বাস্তবায়ন হোক এবং উপজেলা প্রশাসন সবসময় জনগণের পাশে আছে, থাকবে, আমরা এটা নিশ্চিত করতে চাই।
দেখতে পাচ্ছি এখানে যে যান চলাচল সেটা পুরোপুরি স্বাভাবিক রয়েছে। এছাড়াও যে সাতকানিয়া যে কেরানীহাট এলাকায় সেটা আসলে সকাল 10টা থেকে এই কর্মসূচি, অবরোধ কর্মসূচি এখানে শুরু হয়েছিল। এছাড়াও চট্টগ্রামে সাতকানিয়ার কেরানীহাট ছাড়াও লোহাগাড়ার আমিরাবাদ এবং চকরিয়ার মাতামুহুরী ব্রিজে তারা অবরোধ কর্মসূচি পালন করেছেন। সব মিলিয়ে বলা চলে তারা যে এখন যে অবরোধ আন্দোলন কর্মসূচি এখানে অবরোধ কর্মসূচি চলছিল সেটা এখন প্রত্যাহার করে নিয়েছেন তারা এবং সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই ছিল সাতকানিয়া থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।